আসসালামু আলাইকুম। Authentic Autos BD থেকে আমি আশিক আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। Authentic Autos BD এমন একটি প্ল্যাটফর্ম যার মাধ্যমে আপনি আপনার পছন্দের গাড়িটি জাপানিজ অকশন হাউস থেকে সরাসরি দেখে, তার কন্ডিশনস চেক করে, অকশন শিট ভেরিফাই করে আপনি নিজেই কিনে নিয়ে আসতে পারবেন। গাড়ি আনার পর কাস্টমস ক্লিয়ারেন্স থেকে শুরু করে বিআরটিএ এর ডকুমেন্টেশনস পর্যন্ত সকল কাজে আমরাই আপনাকে সাহায্য করে থাকব। আমরা সরাসরি জাপানের এক্সপোর্টারদের সাথে কাজ করে থাকি। আমাদের সাথে কোনো মিডলম্যান বা কোনো ব্রোকারের কোনো সম্পর্ক নেই, যার কারণে আমরা আপনাদেরকে শতভাগ স্বচ্ছতা এবং নিশ্চয়তার গ্যারান্টি দিতে পারি। আমরা শুধুমাত্র একটা গাড়ি বিক্রি করব না আপনার কাছে, আমরা আপনার সাথে সুসম্পর্ক বজায় রাখব। এটা হচ্ছে আমাদের অঙ্গীকার। তার জন্যে আপনার গাড়ি আপনাকে বুঝিয়ে দেওয়ার পর আমাদের ডেডিকেটেড আফটার সেলস টিম সবসময় আপনার সাথে যোগাযোগ রক্ষা করবে, যেন আপনি আপনার সর্বোচ্চ অভিজ্ঞতাটি আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমরা আপনাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ যেন আমরা আপনার পছন্দের গাড়িটি সর্বোচ্চ সেবার মাধ্যমে সুলভ মূল্যে আমরা আপনার কাছে পৌঁছে দিতে পারি। তাই আর দেরি করবেন না, আজকেই চলে আসুন Authentic Autos BD এর অফিসে, অথবা আপনি যোগাযোগ করুন আমাদের অনলাইন প্ল্যাটফর্ম, আমাদের ওয়েবসাইট বা আমাদের ফেসবুক পেজে, যেখানে আমাদের সেলস টিম সবসময় প্রস্তুত আছে আপনাকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য। ধন্যবাদ।